আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি মিষ্টি আলুর দুই রকম ভর্তা বানাবো। তো এর জন্য এখানে আমি তিনটা মোটামুটি বড় সাইজের মিষ্টি আলু নিয়েছি। এখন এই মিষ্টি আলুর প্রথমে খোসাগুলা ছাড়িয়ে নিব পিলারের সাহায্যে। ছাড়িয়ে নিলাম। এবার দুপাশের কিছু অংশ বাদ দিয়ে দিব। এবার একটু বড় বড় টুকরো করে কেটে নিব। এরকম প্রায় 1 ইঞ্চি পরিমাণ পুরো করে কেটে নিচ্ছি। সবগুলোই আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো আলুই কেটে নিলাম। এবারে চলে যাব চুলায়। এবার কড়াইতে দিয়ে দিব কেটে ধুয়ে নেওয়া মিষ্টি আলু। কাটার পর মিষ্টি আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ, 2, 3 কাপ পরিমাণ পানি। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ। সবগুলো আলুকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে মিষ্টি আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিব। 10 মিনিট সময় লাগতে পারে অথবা এর চেয়ে 2-1 মিনিট বেশি লাগতে পারে। চুলা অন করে দিলাম। মাঝারি আঁচে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিব। এর মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নেড়ে দিব যাতে চারপাশেই ভালো করে সেদ্ধ হয়, কারণ অনেক সময় একদিকে যদি সেদ্ধ করা হয় তাহলে উপরের দিকটা সেদ্ধ হয় না, তাই একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে। আর পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তাহলে আমি ফিরে আসছি প্রায় 10 থেকে 12 মিনিট পরে, আলুর পানিটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পর। 10 থেকে 12 মিনিট পরে ঢাকনা খুলছি, পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন একদম পুরোপুরিভাবে নিচে একটু লেগে যাওয়া পর্যন্ত আলুগুলোকে আমি আরেকটু ঢাকনা ছাড়াই বসিয়ে রাখবো। তো ঢাকনা ছাড়াই আমি আরও কয়েক মিনিট বসিয়ে রাখার পর আলুগুলোর এই অবস্থা হয়েছে, নিচে পোড়া পোড়া লেগে গেছে। এরকমভাবে আলু সিদ্ধ করলে আলুর ভর্তাটা খেতে ভালো লাগে। আলু দিয়ে যে কোনো রেসিপি করলেই খেতে অনেক মজা লাগে। এমনকি এটা খালি খালি খেতেও কিন্তু অনেক মজা। খড়ির চুলায় আলু পুড়ে যেভাবে সেদ্ধ করা হয় সেরকম লাগে টেস্টটা, একটু পোড়া পোড়া ঘ্রাণ আসে আর আলুটাও একটু ড্রাই ড্রাই হয়, খেতেও ভালো লাগে। তো আমি এভাবেই করে নিই, একটু নিচে যাতে লাগে সেই পর্যন্তই পানিটা শুকিয়ে নিই। তুলে নিলাম আলুগুলা। এই যে এভাবে আলু সেদ্ধ করে নিলে খালি খালি খেতেও কিন্তু অনেক মজা। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। মিষ্টি আলুগুলো ঠান্ডা হয়ে গেলে এবার একটা বড় জায়গায় নিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিব। হাতের সাহায্যে খুবই সহজেই ম্যাশ করে নেওয়া যায়। একদম মিহি করে ম্যাশ করে নিলাম। এবার এই ম্যাশ করে নেওয়া মিষ্টি আলুটাকে আমি দুই ভাগ করে আলাদা করে নিলাম। এবার এই দুই ভাগ দিয়ে আমি দুই রকমের ভর্তা বানাবো। চলে যাচ্ছি এবার পরবর্তী স্টেপে। এবার একটা কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দুটি আস্ত শুকনো মরিচ দিয়ে মরিচগুলোকে ভেজে নিব। মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেলে বোঝা যাবে যে মরিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলোকে তুলে নিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে গেলে, একদম লাল করে ভাজা যাবে না, হালকা লাল হলে দিয়ে দিব ওই যে দুই ভাগ করে রেখেছিলাম ম্যাশ করা মিষ্টি আলু, সেখান থেকে এক ভাগ। এবার মিলিয়ে নিব। পেঁয়াজ ভাজা এবং তেলের সাথে ম্যাশ করা মিষ্টি আলুটা মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব একটা ভেজে নেওয়া শুকনো মরিচ, এটাকে আমি ভেঙে দিয়ে দিব। আমি দুইটা ভেজেছি, একটা দিচ্ছি। যার যার স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাডজাস্ট করে নিলেই হবে। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিবেন।
মিলিয়ে নিব। এবার সব কিছু মিলিয়ে আমি 2 মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নিব, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হবে। নেড়েচেড়ে মিলিয়ে নিলাম। এবার যোগ করব 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এটাও মিলিয়ে নিব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে মিলিয়ে নিব যাতে ধনিয়া পাতার ঘ্রাণটা ভর্তার মধ্যে থাকে। বাস, আমার ভর্তাটা তৈরি। এবার এটাকে তুলে নিব। তুলে নিলাম। এবার রয়ে যাওয়া বাকি ম্যাশ করা মিষ্টি আলু দিয়ে আরেক রকমের ভর্তা বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, খুব অল্প একটু দিলাম যেহেতু মিষ্টি আলুটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভালো করে মেখে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু ভালো করে মেখে নিলাম। এ পর্যায়ে যোগ করব 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাও পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে আরেকটু মেখে নিব। ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ ভালো করে মাখা হয়ে গেলে এবার ম্যাশ করা মিষ্টি আলুর সাথে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা মিলিয়ে নিব। মেলানো হয়ে গেলে এবার সবার শেষে যোগ করব 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এটাও মিলিয়ে নিব। মাখামাখিতেই কিন্তু ভর্তার স্বাদটা নির্ভর করে, যত সুন্দর করে মাখা হবে ভর্তা তত বেশি মজা হবে। মাখামাখির পালা শেষ, এবার এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। তৈরি হয়ে গেল মিষ্টি আলু দুই রকমের ভর্তা। এভাবে মিষ্টি আলু দিয়ে কিন্তু দুই রকম ভর্তা তৈরি করা যায়, আর দুটারই স্বাদ কিন্তু একেবারেই ভিন্ন, কিন্তু অনেক মজা। তো আশা করছি মিষ্টি আলুর ভর্তার এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওগুলো দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।